একশো টাকা একশো টাকা যাই নেবেন দাম মাত্র একশো টাকা। আমাদের সংসারে প্রতিদিন টুকিটাকি কত কিছুই না লাগে, যদি সব কিছু একই দোকানে পেয়ে যান পার পিস একশো টাকা করে, তাহলে ব্যাপারটা কিন্তু বেশ জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখানে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে পার পিস একশো টাকা করে সেল করে।
এই প্রোডাক্ট
প্রোডাক্টগুলো অনলাইনে ডেলিভারি করে না, দোকান ভিজিট করতে হবে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আজকে যে দোকানের কালেকশনগুলো দেখাবো, এই দোকানে শুধু সিরামিকের পণ্য না, প্লাস্টিক, মেলামাইন, দস্তার, সিলভারের সব ধরনের কালেকশন পাবেন। প্রথমে সিরামিকের কালেকশনগুলো দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর কফি মগ ছিল। ইমোজির এই কফি মগগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, গিফটের জন্য পারফেক্ট। এখানে ছোট বড় বিভিন্ন ডিজাইনের কালারের আছে। প্রতিটার প্রাইসই হচ্ছে পার পিস একশো টাকা। তো দোকান অবশ্যই ভিজিট করবেন, যেটা মনে হবে একশো টাকার তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন। অনেকে এটাও কমেন্ট করেন প্রোডাক্টগুলো হয়তো বা রিজেক্টেড, এ কারণে কমে সেল করে। আমি র্যান্ডমলি প্রোডাক্টগুলো উঠিয়েছি, আমার চোখে ভাঙা পড়েনি। যেহেতু এগুলো সিরামিকের প্রোডাক্ট, অবশ্যই নেওয়ার আগে ভালো করে চেক করে নিয়ে আসবেন। বড় সাইজের এই কাপগুলো অনেক সুন্দর লাগে, কফি খাওয়া যায়, স্যুপও কিন্তু খাওয়া যাবে। ছোট এই প্রোডাক্টটার দামও ছিল একশো টাকা, এমনকি বড় একটা প্লেট বাটিও পেয়ে যাবেন একশো টাকাতে। এখন দোকানটা ভিজিট করবেন, আবারও বলছি যেটা মনে হবে একশো টাকা তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন।
লন লন একশো লন একশো লন একশো লন মিত্র ভাইরা একশো লন।
দেখুন সিরামিকের কত কত কালেকশন। এই দোকানের আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনাকে ছয় পিস বা বারো পিস নিতে হবে এমনটা না, চাইলে এক পিস নিতে পারেন বা বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়েও নিতে পারেন। এবার এই দোকানে নতুন অ্যাড হয়েছে আর্টিফিশিয়াল এই ফুলদানিগুলা। হোম ডেকোরের প্রোডাক্টও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, যার যেটা পছন্দ কিনতে পারেন। এগুলো আপনাকে অনেকগুলা কিনতে হবে এমন না, এক পিসও কিনতে পারবেন।
এই আর্টিফিশিয়াল ফুলদানিটা ঢাকা নিউ মার্কেটের বাইরে রোড সাইডে একশো পঞ্চাশ টাকা করে সেল করে, এখানে একশো টাকাতে পেয়ে যাবেন। এমনকি একশো টাকাতে এই ফ্রেমগুলোও পেয়ে যাবেন। যারা নতুন সংসার শুরু করেছেন ঢাকা নিউ মার্কেটের এই দোকানটা ভিজিট করতে পারেন। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডিসক্রিপশন বক্সেও লিখে দিব। এগুলো ছিল মেলামাইনের প্রোডাক্ট, বিভিন্ন রকমের প্লেট ছিল, ট্রে ছিল, বাটি ছিল। এগুলোর প্রাইসও সেম, পার পিস একশো টাকা করে। ছয় পিস এই চামচগুলোর দামও ছিল একশো টাকা করে। সিলভার কালার ছিল, গোল্ডেন কালার ছিল, আর এগুলোর দাম ছিল এক পিস একশো টাকা করে। বিভিন্ন শেপের এই চামচগুলো পেয়ে যাবেন।
এছাড়াও
ঘরের কাজে লাগে টুকিটাকি কত কিছু যে ছিল।
এটা কি? এটা কি ফার্মাসি?
হ্যাঁ, স্টিলের থালা কি একটু বড়টা হবে ভাত খাওয়ার?
একশো টাকার মধ্যে স্টিলেরও অনেক অনেক কালেকশন পাবেন, বড় সাইজের মগ, হাঁড়ি, পাতিল, থালা। তবে হাঁড়িগুলো আমার কাছে অনেক হালকা মনে হয়েছে, তো দোকানে এসে দেখে তারপর নেবেন। তবে বাটিগুলা আর প্লেটগুলো অনেক ভালো ছিল, আর বড় সাইজের জগটাও ভালো ছিল। আর এই দস্তার ফ্রাই প্যানটা অনেক হালকা ছিল, মানে হাঁড়িগুলা তুলনামূলক অনেক হালকা। হাঁড়িগুলো অ্যাভয়েড করতে পারেন। এছাড়া প্লাস্টিকের এই বড় জগগুলোর দামও ছিল একশো টাকা করে। এই ফুলদানিগুলো সুন্দর না, এগুলোও সেম প্রাইস।
একশো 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 ভিতরে একশো।
দোকানের বাইরে দুই তিনজন কর্মচারী কাস্টমারদের ডাকতেই থাকে যে যে কোনো পণ্য একশো টাকা। তো আমি বয়সটা অ্যাড করে দিলাম, কারণ অনেকেই ফেক মনে করে। ঢাকা নিউ মার্কেটে সিরামিকের আরও অনেক অনেক দোকান আছে, সব দোকানে অফার না। আমি ভিডিওর লাস্টে যে দোকানের অ্যাড্রেসটা বলবো সেই দোকানে এই কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ, একটু দেখে যেটা দিলাম। ঠিক আছে।
একশো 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 একশো।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বি এম কালেকশন, লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার একশো চুয়াল্লিশ। ঢাকা নিউ মার্কেটে ঢোকার অনেকগুলা গেট আছে, চার নং গেট দিয়ে ঢুকে একেবারে সোজা গেলে লাস্টের দিকে এই দোকানগুলা। অন্যান্য গেট দিয়ে ঢুকলে একটু ঘুরে যেতে হবে, তো অবশ্যই চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন। আর কেনার আগে প্রতিটা প্রোডাক্ট অবশ্যই ভালো করে চেক করে নিয়ে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।